তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে Purulia plus Nagpuri break loops দেবো, ঠিক আছে? তো বন্ধুরা, এই ভিডিওতে 6 স্টেপ পাসওয়ার্ড আছে, তো ভিডিওটি তোমরা অবশ্যই ফুল ওয়াচ করে নেবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা, আজকে ভিডিও আপলোড করতে একটু লেট হয়েছে, ঠিক আছে? তো একটু ক্ষমা করে দেবে। তো আজকে বুঝতেই পারছো যে আজকে রথ ছিল, তো সবাই একটু বেড়াতে যায়, ঠিক আছে, ঘুরতে দেখতে যাই পুজো, তো সেটা করতে আমিও গিয়েছিলাম, তো সেটার জন্য একটু লেট হয়ে গেছে, তো তার জন্য একটু ক্ষমা করে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে কিন্তু 6 স্টেপ পাসওয়ার্ড বলে দিয়েছি, ঠিক আছে? তো ভিডিওটি তোমরা অবশ্যই ফুল ওয়াচ করবে, আর যারা করবে না তারা কিন্তু পাসওয়ার্ড পাবে না, দিয়ে ডাউনলোড করতে যাবে, ফিল দেখিয়ে দেবে, ঠিক আছে? দিয়ে কমেন্ট করে বলবে দাদা ডাউনলোড হচ্ছে না, তার জন্য বন্ধুরা অবশ্যই কিন্তু ফুল ওয়াচ করে নেবে, ঠিক আছে? আর বন্ধুরা, তোমাদের কী এফএম প্রজেক্ট লাগবে তো এই ভিডিও কমেন্টে অবশ্যই জানিয়ে দেবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, দেরি না করে এই ব্রেক লুপসগুলো তোমাদের আমি শুনিয়ে দেখিয়ে দিই। তো চলো তোমরা শুনতে থাকো, স্কিপ করবে না, ঠিক আছে? তো আমি সব এক এক করে শুনিয়ে দেখিয়ে দিচ্ছি, আর ভিডিওটা খুব বেশি লং করবো না, কারণ এখানে অনেক স্যাম্পল প্যাক, যে স্যাম্পল প্যাক বলছি, তো ব্রেক লুপস আছে, তো ক্ষমা করবে একটু, ঠিক আছে? তো ব্রেক লুপস অনেক কটাই আছে, তো প্রায় হয়ে যাবে, তো আন্দাজ করে বলতে পারছি না কতটা হবে, তো তোমরা শুনলেই বুঝতে পারো কতটা হবে। তো আমি ভিডিওটা একটু কী করবো, কেটে দেবো, ঠিক আছে? তো কেটে দেবো, কারণ অনেক ভিডিও লং হবে, আর একেতেই ভিডিও আপলোড করতে অনেক লেট হবে, ঠিক আছে? তার জন্য আমি ভিডিওটা কিন্তু ছোট করে দিচ্ছি, দিয়ে তোমরা কিন্তু ডাউনলোড করে নেওয়ার পর সব শুনে নেবে কোথায় কি ব্রেক লুপস আছে, ঠিক আছে বন্ধুরা? আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, যাতে মোটিভেশন পাই। তো বন্ধুরা, এই যে ব্রেক লুপসগুলো তোমরা শুনতে পাচ্ছ, ঠিক আছে? তো এগুলো সবই ইউজ হয়, তো পুরুলিয়া গানে বা নাগপুরি গানে তোমরা ইউজ করতে পারো। তো এগুলো ব্রেকের মতো, ঠিক আছে? তো ব্রেক লুপস আছে, আর কিছু আছে যে এটা দেখো, যেটা একটা ইফেক্ট ইউজ আছে, ঠিক আছে? আর ব্রেক লুপস আছে, তো দুটো এটা মিক্সিং করে আর কি এই ব্রেক লুপসটা হয়েছে, ঠিক আছে? তো দেখো, এটা কিন্তু একটা আলাদা ইফেক্টের আওয়াজে যাচ্ছিলো, এই ব্রেকের লুপস হয়ে গেল এখানে, ঠিক আছে? তো ব্রেক লুপস হয়ে গেল এখানটা করে চেঞ্জিং, একসাথে জয়েন্ট আছে মিক্সিং। আর এগুলো দেখো, এগুলো মানে ব্রেক লুপস, তো এগুলো খুবই ইউজফুল। তো বন্ধুরা, এগুলো দেখো, এই ব্রেক লুপসগুলো যত দেখাচ্ছি, ঠিক আছে? আর দু একটা আমি তোমাদের দেখাবো যে খুবই আর কি চলতি, ঠিক আছে, ইউজ হয় বেশিরভাগ।
তো বন্ধুরা পাসওয়ার্ড কিন্তু শো হচ্ছে, ঠিক আছে, ভিডিওতে। তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, নাহলে কিন্তু এই ব্রেক লুপসগুলো তোমরা নিতে পারবে না, ঠিক আছে। তো যারা Dj Remix করো তো অবশ্যই ডাউনলোড করে নেবে, পাসওয়ার্ড কিন্তু শো হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে, আর ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক রিমুভ হয়ে যায় তাহলে কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে না। তাহলে কী করবে বন্ধুরা, তোমরা শুধু কমেন্টে জানিয়ে দেবে, ঠিক আছে, যে ডিসক্রিপশন বক্সের লিঙ্ক নেই, তো আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেন্ড করে দেবো, ঠিক আছে, ওখানে পিন করে দেবো, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ কতগুলো, ঠিক আছে, ব্রেক লুপস আছে, এখনও নিচে আছে, তো এখনও শেষ হয়নি, তো বুঝতেই পারছো কতগুলো আছে। তো প্রায় 50টার কিন্তু উপর হবে মনে হচ্ছে, ঠিক আছে। তো সবই ইউজফুল, তো নাগপুরিতে ইউজ করতে পারো, পুরুলিয়াতেও ইউজ করতে পারো। যে গানগুলো ইডিএমে রিমিক্স করছো তো ইডিএমেও এগুলো মিক্সিং করতে পারো আর কি, ব্রেক লুপসগুলো, ঠিক আছে। যেমন এটা যে একটা ব্রেক আছে, দেখো আমি ডাবল শুনিয়ে দেখিয়ে দিলাম তোমাদেরকে, এটা কিন্তু খুবই ইউজফুল, তো এটা খুবই ইউজ হয় তো গানের মধ্যে, ঠিক আছে। ম্যাচিংটা খুব সহজে হয়, যাতে 1 বাই প্যাটার্নে বানাও বা 4 স্টেপ। বন্ধুরা তোমরা দেখতেই পারলে কতগুলো ব্রেক লুপস ছিল, ঠিক আছে, আরও ছিল বাকি, তো সেগুলো আমি দেবো তোমাদের। তো যদি বলো তো আরও যে আলাদা কোনো গানে যদি লাগে হিন্দি ব্রেক প্যাটার্ন, ঠিক আছে, তো প্যাটার্নের মতো ব্রেক লুপস যদি লাগে তো কমেন্টে বলতে পারো, আমি অবশ্যই নিয়ে আসবো। তো বন্ধুরা ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা তোমাদের নেক্সট এফএলএম প্রজেক্ট কী লাগবে সেটা কমেন্ট অবশ্যই জানিয়ে দেবে, ঠিক আছে, তাহলে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই নিয়ে চলে আসবো। আর ভিডিওর মধ্যে যে 6টা পাসওয়ার্ড ছিল তো তোমরা অবশ্যই পেয়ে গেছো, আর যদি না পেয়ে থাকো ভিডিওটা কিছুটা আছে ফুল ওয়াচ করে নাও, অবশ্যই তোমরা পাসওয়ার্ড পেয়ে যাবে, ঠিক আছে। পাসওয়ার্ড কিন্তু অলরেডি শো হচ্ছে, তোমরা দেখি অলরেডি পাসওয়ার্ড পেয়ে গেছো, ঠিক আছে। তো 5টা পাসওয়ার্ড অবশ্যই পেয়ে গেছো, 6টা পেয়ে যাবে। তো বন্ধুরা বলার কিছু নাই, তো দেখাবে নেক্সট ভিডিওতে, ততদিন বাই বাই, টাটা।